লেখা আছে কথা নির্ভয়ে। সেই ইতিহাস পুরনো, তবু নামগুলো যায়নি যে সরানো, মতোই চলুক এ লড়াই। ইতিহাস পুরনো, তবু নামগুলো যায়নি যে সরানো, তুমি আগের মতো চলুক এ লড়াই। জোড়া ফুল, তুমি আমাদের গর্বে তৃণমূল। দেখুন, আপনারা সকলে জানেন যে 21শে জুলাই শহীদ দিবস। সেই শহীদ দিবস উপলক্ষে শহীদদের স্মৃতিচারণায় তাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে আলিপুরদুয়ার জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা একটি গান আজকে রিলিজ করছি। গানটি গেয়েছি আমি নিজে এবং গানটি লিখেছে বাদল পাল এবং মিউজিক দিয়েছে আমাদের তাপস বর্মন। আমাদের যেটা প্রয়াস সেটা হচ্ছে, আপনারা সকলে জানেন যে এই বাংলার মানুষকে 34 বছরে অপশাসনের হাত থেকে মুক্ত করেছে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সারা বাংলার মানুষের স্বার্থে 21শে জুলাই 1993 সালে যে আন্দোলন সংগঠিত করেছিল, সেই আন্দোলন, শান্তিপূর্ণ যুব আন্দোলনের ওপর নৃশংস অত্যাচার থেকে শুরু করে নির্বিচারে গুলি চালায় তৎকালীন জ্যোতি বসুর পুলিশ বাহিনী এবং সিপিএমের গুন্ডা বাহিনী। সেই গুলি চালনায় 13 জন যুব নেতা, তাদের প্রাণ চলে যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেই আন্দোলন বৃহত্তর আকার ধারণ করে এবং অনেকে সেই আন্দোলনে শহীদ হয়। সেই শহীদদের স্মৃতিচারণায় তাদেরকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে আলিপুরদুয়ার জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা এই গানটি আমরা আজকে রিলিজ করছি। এই গানের মধ্য দিয়ে আমরা একদিকে যেমন শহীদদের স্মৃতিচারণা করছি, আমরা সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই আন্দোলনের ইতিহাস যেমন তুলে ধরেছি, পাশাপাশি আগামী দিনে বাংলার মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী দিনে আমরা বাংলার যুব সমাজ, আমাদের যে লড়াই হবে সেই লড়াই নিয়েও এই গানের মধ্যে কিছু বিষয় আমরা তুলে ধরেছি।
বলছিলাম যে এই গানটা কি ২১ জুলাইয়ের মঞ্চে বাজবে?
দেখুন, সেটা আমরা রাজ্য নেতৃত্বের কাছে এই গানটি আমরা পাঠাচ্ছি এবং তাদের অনুমতিক্রমে আমরা প্রত্যেকটা জেলায় জেলায় এই গানটি আমরা পাঠাবো। আমাদের রাজ্য নেতৃত্বকে অনুরোধ করব যেন প্রত্যেকটা জেলায় জেলায় মানে সেই গানটি চলে এবং নেতৃত্বরা যেন সেই নির্দেশ যেন দেয়, তাহলে পরে এই গানটি আমরা সবার কাছে পৌঁছে দিতে পারবো।
শহীদ মঞ্চে এই গানটা চালাবার আবেদন কি রাখবেন?
অবশ্যই শহীদ মঞ্চে এই গানটি চালানোর জন্য আমাদের রাজ্য নেতৃত্বের কাছে আবেদন রাখব।
সায়নী ঘোষের সঙ্গে এই বিষয়ে কথা
হ্যাঁ, অবশ্যই আমাদের রাজ্য সভানেত্রী সায়নী ঘোষ তাকে অনুরোধ করব এই গানটি যেন আমাদের সেই মঞ্চে যেন বাজে এবং আমাদের সকলের প্রিয় নেতা, আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও আবেদন থাকবে যে এই গানটি যেন সেই মঞ্চে বাজে।
গায়ক কি আপনি একাই?
হ্যাঁ, গানটি আমি একা নিজে গেয়েছি। গানটি লিখেছে বাদল পাল, মিউজিক দিয়েছে তাপস বর্মন।
এরা কোথাকার?
বাদল পাল হচ্ছে হাবড়াতে বাদল পালের বাড়ি এবং তাপসের বাড়ি হচ্ছে আলিপুরদুয়ারে। এবং আমাকে তো সবাই আপনারা জানেনই, তাপসের বাড়ি এবং আমার বাড়ি আমার নিজের ব্লক আলিপুরদুয়ার ব্লক 1-এ।
কতদিন লেগেছে এটা তৈরি করতে?
প্রায় এই গানটা রেডি করতে আমাদের প্রসেসিং শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের প্রায় 20 দিনের মতো সময় আমাদের লেগেছে এই গানটি রেডি করতে, লেখা থেকে শুরু করে মিউজিক থেকে শুরু করে তারপর আমার রেকর্ডিং থেকে শুরু করে।
এটা কি অডিও নাকি Audio visual?
হ্যাঁ, অডিও,
অডিও না অডিও ভিজুয়াল?
ভিজুয়াল।
অডিওর সঙ্গে ভিজুয়াল আছে, অডিও ভিজুয়াল আছে।
হ্যাঁ ভিজুয়ালও আছে, অডিও ভিজুয়াল আছে।
আপনি কি সঙ্গীত চর্চা করেন?
আমি মাঝে মাঝে টুকটাক করি। আমি 2021 সালে, 2019-এর পরবর্তী সময় 20-21 সালে যখন করোনা প্যান্ডামিক সিচুয়েশন ছিল, তখন আমাদের 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস ছিল। তখন আমরা ইচ্ছে থাকা সত্ত্বেও কলকাতায় গান্ধী মূর্তির পাদদেশে একসঙ্গে মিলিত হতে পারিনি কোভিডের কারণে। তাই সেটাকে একটু অন্যরকমভাবে পালন করার জন্য আলিপুরদুয়ার জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে তখন একটা গান গেয়েছিলাম, দেশের গর্ব দিদি।
মনে হচ্ছে এটা যদি নেত্রীর কাছে পৌঁছায়, তিনি এটা দেখে ছবিগুলো এবং গানটা শুনে কতটা উজ্জীবিত হবেন মনে করছেন?
দেখুন, সেটা তো দিদির ব্যাপার, দিদির আশীর্বাদ পাথে প্রার্থনা করি, দিদির আশীর্বাদ চাই। আগামী দিনে আরও ভালো কিছু করতে চাই, দলের স্বার্থে, মানুষের স্বার্থে, সমাজের স্বার্থে এবং দেশের স্বার্থে। দিদি আমাদের সকলের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি এবং আদর্শে এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে।
কত মানুষের প্রাণ গেছে, দিন অবসান গেছে খুঁজে নতুন দিনের আলো সময়ে। এক বাঘিনীর গল্পের সাহসের গর্বের কথা লেখা আছে পাতা নির্ভয়ে। আজ একুশের ইতিহাস পুরনো, তবু নামগুলো যায় নিজে সরানো, ঠিক আগের মতোই চলুক এ লড়াই। আজ একুশের ইতিহাস পুরনো, তবু নামগুলো যায় নিজে সরানো, ঠিক আগের মতোই চলুক এ লড়াই। শহীদের নাম লেখা জোড়া ফুল, তুমি আমাদের গর্বের তৃণমূল।